Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। নতুন একটা ভেরিয়েন্ট চলে এসেছে গঙ্গার ভিতরে। এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে। আপনারা এতদিন গঙ্গা কাজের ভিতরে পেয়েছেন, এটা আপনার গঙ্গা একটা লোনের ভিতরে নিয়ে এসেছে। খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এটা আপনার চুন্নি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে এক এক করে আপনাদের কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন থাকবে। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু পার্পল কম্বিনেশন করা যেটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখতে পারতেছেন নিচের দামানটা কতটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা অসাধারণ একটা শেড করা করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন অনেক সুন্দর এবং অনেক বড়। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি প্রিমিয়াম কটনের ভিতরে। এগুলো আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনার পরিধান করতে পারবেন, অফিস, কলেজ, স্কুল যে কোনো জায়গায় আপনার পড়তে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার লেমন কালারের ভিতরে আপনার খুবই চমৎকার একটা শেড করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন চুন্নি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিব, একেবারে মার্কেট থেকেও কমে আপনারা পেয়ে যাবেন। কালার কিউ ফ্যাশনে আপনাদের সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে থাকে, আজকেও একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন কফি কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে চুন্নি প্রিন্টের ভিতরে, নিচের দামানটা। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে।
আর ঢাকার বাইরের থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখতেই পারতেছেন অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।